আবার 1 2 3 2 আবার করি, আবার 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 করবো। সুপ্রভাত বন্ধুরা, Sampa.debasish ব্লগে অনেকখানি সামনে। দেখো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের সামনে চলে এসেছি। একদম সকালে উঠে তার সঙ্গে আমার সঙ্গে উঠে পড়েছে বাবু। ওকে আগে রেডি করিয়ে মুখ টুক ধুইয়ে দিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিলাম। ও মা ওকে নিয়ে গেল এখন মন্দিরের সামনেটা। আমাদের মন্দিরের সামনেটা গাছের গোড়ায় অনেকটা ঠান্ডা, একটু হাওয়া দেয় ভালো, গঙ্গার সামনে তো। তো মা ওখানে নিয়ে ওকে বসলো, তারপর আমি খাবার বানাবো। কিন্তু আগে যাবো একটু, যে বললাম সকালবেলাটা একটুখানি নিজেকে সময় দিই, তারপরে এবার সারাদিন বাবুর জন্য সংসারের জন্য করবো। একদম এখন যাব হচ্ছে, আর একটু দেরি করে আজকে উঠলাম, কারণ আজকে বিশেষ রান্নাবান্না নেই। আজকে আছে পান্তা, পাড়ায় একটা পুজো আছে, তার জন্য আজকে পান্তা, যাকে বলে ঠান্ডার উপোস, সেই যে ব্যাপারগুলো বলে। আর বাবুকে অলরেডি আমার 5:30 উঠে আবার খাওয়ানো হয়ে গেছে। ও এখন ঘুমিয়ে ঘুমিয়েই খায়। ওই 5:30 উঠে ওকে খাইয়ে দিচ্ছি, জল টল খাইয়ে শুয়ে পড়েছিল, আবার এই উঠলো। আর উঠে ও গেল, এবার আমি এবার চেঞ্জ ফেঞ্জ করে ওকে 9টার মধ্যে আরেকবার খাওয়াবো। চলো আমি একটু আগে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চাটা খাই, তারপরে গিয়ে আবার খাবো। দেখেছো কিছু এখন অব্দি কাজ হয়নি, তোমাদের বললাম না একদম সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি আমি। চলো অনেকক্ষণ গল্প করলাম, পরে আবার কথা বলবো, একটু ফ্রেশ হয়ে।
এই দেখো, এই দিকে আমার ছোট্টুকে দেখো, বাইরে থেকে ঠাম্মার সাথে ঘুরে এসে কেমন চুপচাপ শুয়ে শুয়ে খেলছে। এটা হলো মিস্টার পাল কালকে একটা হেডফোন এনেছে, তার একটা বক্স, অফিস যাওয়ার পথে ওই বক্সটা ওর লাগবে, ওই জন্য দিয়ে গেল ওকে। ও সেটা নিয়ে দেখো কেমন শুয়ে শুয়ে খেলছে, যেন মনে হচ্ছে না কি শান্ত একটা ছেলে আমার। অতটাও নয়, অনেকটা দুষ্টু দুষ্টু করে, যখন শান্ত হয়ে থাকে না ভীষণ আদর করতে ইচ্ছা করে, মনে হয় যেন কি লক্ষ্মী ছেলে আমার। জানো কি গরমটা না পড়েছে, এত গরম পড়তে যেন বাচ্চাগুলো দেখে বেশি কষ্ট লাগে, যে ওদের যেন বেশি কষ্ট। বাবুর চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে, বাট এখন তো কাটতে পারবো না, একেবারে নেড়ু করব। আর কটা দিন পরেই ওকে নেড়ুটা করব। আর জানো আজকে আমাদের এখানে পাড়ায় একটা বক্সি বাড়ির পুজো আছে, ওই জন্য আজকে আমাদের ঠান্ডার উপোস। তোমাদের বললাম না যে ঠান্ডার উপোস আজকে একদম পান্তা, রান্নাবান্না বিশেষ কিছু নেই, কিন্তু মা যাবে ওই বক্সি বাড়িতে পুজো দিতে, বাবুকে নিয়ে যাবে। তো মা ওই জন্য পুজোর জোগাড় করছে। এবার বাবুকে যদি না আমি ধরে রাখি না, ও তো একদম কিচ্ছু করতে দেবে না, এদিক ওদিক সব ঘেঁটে দেবে, তো গুছিয়ে জোগাড়টা মা করতে পারবে না। ওই জন্য আমি সব কাজ ফেলে রেখে এখন বাবুকে সামলাচ্ছি। আর জানো ও কিন্তু এত দুষ্টুমি করে তোমাদেরকে বলি, বাট একটু যদি আমি ওর সামনে থাকি বা ওকে আদর করি তাহলে কিন্তু বেশ ঠিকই থাকে, জানো তো।
এই ডগি হয়ে গেছে নাকি তুমি এটা খাবে? এই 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 এই।
ছোটটা সোনার পাখিটা। আবার 1 2 3 2 আবার করি, আবার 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 করবো। করে কমানো হয়ে যায়। কোথায় যাবে? কোথায় কোথায় এসে মাংকিটা? কোথায় এসছে রে? কোথায় এসছে মাংকিটা? কোথায়? পাটা কেমন বাড়াচ্ছে। কোথায় যাবি? কোথায় কোথায়? এখানে কোথায় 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 কোথায়? অবস্থাটা দেখো কিরকম খাটে পাটা। এই চলো জানালায়।
আজকে যেহেতু আমাদের পান্তা, বাট বাবুর জন্য একটু খাবার রান্না করব। ও তো আর ঠান্ডা দেবো না, ওই পান্তা টান্তা দেবো না, ওই জন্য একটু মাছের ঝোল আর ভাত করবো। আর করবো ওর জন্য একটা ডিম সিদ্ধ। চলো চট করে একটু বসিয়ে দিই, একটু থাক ওইখানে খেলুক, চলো এদিকে যাই। রান্নাঘরে চলো, এসে গেছি রান্নাঘরে। এখানে দেখো একটা ডিম সিদ্ধ আমার করে রেখে দিয়েছি, আর মাছের নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি একটু ভাত। এগুলো হোক, ওকে আর একটু দেখি মায়ের রেডি হয়ে গেলে ওকেও রেডি করিয়ে দেবো।
না না, কি করবো কি করবো? নে আয়। কি করবো নে। ও সারাদিন ঢুস ঢুস করে শুয়ে পড়ে শুধু। দিকে ঘোড়া আমার দিকে, এই দেখ। এই বাবা, এই মিনি বাচ্চাটা কাদের? এই মিনি বাচ্চাটা কাদের? দেখি দেখি দেখি, ওই ওই দেখি মুখটা। এ বাবা, বড় মিনি মনে লাগছে। দে টিপটা খুলে দাও বাবু, দাও টিপটা খুলে দিয়ে দাও। সারাদিন ছেলে আমার শুয়ে থাকবে, থেকে থেকেই ঢুস ঢুস করে শুয়ে পড়বে।
অনেকক্ষণ দেখলো ওর সাথে খেলছিলাম, এভাবেই ওকে আটকে রেখেছিলাম মায়ের পুজো যোগটা ভালোভাবে হয়ে যাক। আর এইদিকে আমার বাবুকে আমি পুরো রেডি করে দিয়েছি। আর গরম মানে ওর চুলটা বেঁধে দিলে একটু আমাকে, ওকে দেখে আমার নিজের শান্তি লাগে, বাট বেশিক্ষণ যেন বেঁধে রাখতে দেয় না। যাই হোক, তো দেখো ওখানে রেডি করে দিয়েছি। আর এই যে ওর হাজারো খেলনা থাকলে ওর হচ্ছে আমার এই বক্সটাই পছন্দ, যে এই বক্সটার মধ্যে আমি যাবতীয় টুকিটাকি জিনিসগুলো রাখি, এই নেল কাটার থেকে শুরু করে ক্লিপ যেগুলো ছোটোখাটো জিনিস হয় সেগুলো রাখি। তো ওইগুলো নেবে, ফেলবে আর তুলবে, এই হলো ওর খেলনা। আর এই দেখো ওর বাবার হাতের বালাটাও পায়ে পড়ে বসে আছে জানো।
এই হাতের বালাটা হলো বাবার ভীষণ প্রিয়, কিন্তু বাবু হওয়ার পর থেকে ও এটা খুলেই রেখে দেয়, বলে যে না ভীষণ ভারী আর এটা অন্যরকম বালাটা, ওর লেগে যেতে পারে, ওই জন্য ও সেই থেকে পরে না। বাট আমি এটা রেখে দিয়েছি তুলে, কখন বাবু যদি বড় হয় তখন যদি ও পরে। চলো এইদিকে মোটামুটি মা বললো হয়ে গেছে, দেখি ওরা বেরিয়ে পড়বে। এই যে এদের হয়ে গেছে মোটামুটি, বেরিয়ে পড়ছে। মাকে বললাম এতটা রোদে বাবুটাকে নিয়ে কোলে কোলে যাবে? মা বললো যাক গিয়ে একটু কষ্ট হবে কিন্তু একটু ভালো লাগবে, গেলে ঠাকুরের সামনে যাবো ভালোই লাগবে। তো এখানে পাশের এক কাকিমার বাবু আর মা বেরিয়ে পড়েছে।
টাটা। হ্যাঁ
চলো ওরা তাহলে যাক, আর আমি যাবো ওইদিকে স্নান করতে। এই সময় বাবু নিয়ে মানে স্নানটা তাড়াতাড়ি আমি সেরে নেব, যতটা কাজ গুছিয়ে নেওয়া যায়। তো চলো এদিকে স্নান টান তো কমপ্লিট, দেখেছো সব সর্বস্ব ওই বক্সের খেলনাগুলো ফেলে রেখে গেছে, বাট ওগুলো আমি তুলিনি, কারণ আমি সব যদি আবার গুছিয়ে কাজ করে স্নান করতে যাই না, আমার এদিকটা অনেকটা দেরি হয়ে যাবে, আর বাবু এসে গেলে আমি আর স্নানটা করতে পারবো না। তো ওই জন্য স্নানটা সব ফেলে রেখে স্নানটা করে নিয়েছিলাম। ওইদিকে বাবু মাও এসে গেছে, চলো দেখো ওরা কী করছে। এই দেখো নাতি আর ঠাম্মাই মিলে কেমন শুয়ারাগড়ি খাটছে। আর চলো বাবুকে ওইদিকে স্নান হয়ে গেছে আমার। এইদিকে আমার বাবুর কীর্তিকলাপটা দেখো, আমার ছোটো মাস্টারটার।
কি করে যা বলেছে, খালি শুয়ে পড়বে ও, ও গামছা পরেই শুয়ে পড়বে। গুন্ডু মাস্টার ওঠ ওঠ, উঠবে তো।
দুষ্টুমি চলবেই, ওকে খাইয়ে দিই। চল অনেকটা বেলা হয়ে গেছে। এই যে হলো আমার বাবুর ভাত, আর এই হলো আমার বাবুর মাছের ঝোল। ওকে এই মাছটা আমি দিই না, বাট সপ্তাহের লাস্ট দিন ছিল শনিবার, মাছ শেষ হয়ে গেছিলো, এটাই ছিল লাস্ট, তো এটাই জন্য করে দিয়েছিলাম ওর জন্য আলাদা করে। তো আজকে তোমরা আমার দেখেছো টাইটালে যে পেট ঠান্ডা এবং ত্বক দুটো একসঙ্গে ঠান্ডা কী করে রাখবো। ঠান্ডা মানে পেট ঠান্ডা মানে গরমের সময় পান্তা, এর উপরে আর কিছু হয় না। আর পান্তা চানাচুর থাকবে না, কাঁচা লঙ্কা তো হতেই পারে না, তাই না? আর তার সঙ্গে তরকারি ছিল আমাদের ডাঁটা আলু বড়ির তরকারি, আর এই বড়িটা দিয়েছিল মা, বড়িটা হলো মা বাড়িতে বানিয়েছিল। চলো আজকে একটু বেরিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখা একটু। আজ সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছিলাম, বাট সেই বাইরে বেরিয়ে কোনো ভিডিও আমি বানাতে পারিনি। বাবুর কিছু খাবার শেষ হয়ে গেছিলো, সেগুলো আনতে গেছিলাম। চলো দেখে নিই কী এনেছি তোমাদের সঙ্গে সেগুলো দেখায়। এই যে বাবুর হচ্ছে ইসাম, এইটা হলো বাবুকে যদি বলে এক্সট্রা ফুড হিসেবে বাবুকে আমি যে ইসামটাই দিই। ডাক্তার বললো এই এক্সট্রা ফুড হিসেবে তুমি এটা দিতে পারো, অসুবিধা নেই। তার এই যে ওটসটাকে সকালবেলাটাই কখনো ওটস একটু আপেল একটু খেজুর আমন্ড ফামন্ড দিয়ে একটা করে দুধ টুধ দিয়ে, তো ওই জন্য ওটসটা সে দিই ওকে সকালবেলাটা মাঝে মাঝে। আর এই হলো হিমালয়া বডি ওয়াশ। গরমকালে আমার প্রচুর পরিমাণে লাগে বডি ওয়াশটা, শীতকালে অত লাগে না, গরমে প্রচণ্ড পরিমাণে লাগে, রেগুলার ওকে লাগাতে হয় এটা আমার। আর এনেছি হলো এই যে একটা আইসক্রিমের বাটারস্কচটা, দারুণ লাগে খেতে। এই গরমকালে একটু বাড়ি থাকলে ভালোই লাগে বলো, কখন একটু দুপুরবেলা নিয়ে বসে পড়ি, দুপুরবেলা রাত্রে গলাটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর এই হলো আলটিমেটলি এই যে ত্বক কী করে আমি ঠান্ডা রাখি গরমে, আমি আমার ত্বকটাকে, আমি আমার মুখ বলো ত্বক বলো যাই বলো না কেন কেউ ঠান্ডা রাখি। এই দেখলে তোমরা প্রথমে দেখালাম টক দই, টক দইটা একদমই বাড়িতে বসানো। ওই টক দইটা আমি নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ। এই প্যাকটা ভীষণ ভীষণ ভালো কাজ দেয়, খুব ভালো। তো তোমরা একদম কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ভালো করে দেখো। আর শুধু আমি যেমন যেমন করে বলবো সেটা তোমরা মানে ইউজ করে দেখবে শুধু যে কতটা ভালো কাজ দেয় এই প্যাকটা। ওই জন্য দেখো প্রথমে আমি নিয়েছিলাম 1 চামচ টক দই আর 2 চামচ নেব বেসন, আর এর সাথে একটু অ্যাড করব হলো কাঁচা হলুদ। আর এই কাঁচা হলুদটা হলো আমার মিসদি আমাকে পাঠিয়েছিল, ওরা একদম চাষের ভাঙানো হলুদ, ঠিক আছে। কালারটা দেখতে পাচ্ছ পুরো আলাদা না, আমরা যে হলুদ রান্না করে খাই তার সাথে এই কালারের কোনো মিল নেই। তো চলো এই তিনটে উপকরণকে আমি একসাথে ভালো করে পেস্ট করে নেব। ভালো করে একটু সামান্য জল দেবো। এটা পেস্ট করা হয়ে গেলেই আমার এটা আজকের মতন একদম রেডি হয়ে যাবে আমার মুখের প্যাক, ঠিক আছে। তো এটা রেডি হয়ে গেলে তোমাদের আর একটা কথা বলি, এই যে প্যাকটা আমি লাগাবো না, তার আগে কিন্তু অবশ্যই মুখটা ভালো করে ক্লিন করে নিতে হবে, মানে পরিষ্কার করে নিতে হবে। যে কোনো তোমরা যা ফেস ওয়াশ ইউজ করো সেই ফেস ওয়াশটা দিয়ে করে নিও। আমি যে ফেস ওয়াশটা ইউজ করি সেটা তোমরা দেখে নাও। এই যে সোমিসের গ্রিন টি ফেস ওয়াশ ভীষণই ভালো, আমার তো মোটামুটি ভালোই, কিছু অসুবিধা হয় না। আমরা সকলে মানে আমার বর, আমার দেওর, আমি সবাই মাখি এই ফেস ওয়াশটা, ভালো কাজ দেয়। ভালো বলতে বিশেষ কী বলবো, মুখটা পরিষ্কার হয় এইটুকু বলতে পারি। তো ফেস ওয়াশটা দিয়ে প্রথমে মুখটা পরিষ্কার করে নেবো, ভালোভাবে ধুয়ে নেবো। চলো এই যখনই ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করা হয়ে যাবে, ভালো করে এবার মুছে টুছে নিয়ে শুকনো করে নিই, তারপরে এই প্যাকটা মুখের মধ্যে ভালো করে লাগিয়ে নেবো। বাট আমি লাগাই না, তোমরা পারলে লাগাতে পারো। চোখের সাইডগুলো আমি লাগাই না, আমি কোনো প্যাকই লাগাই না, কোনো প্যাক না। যখন ধুই তখনই হাত দিয়ে একটু জাস্ট করে নিই, ব্যাস এইটুকুই। আদারওয়াইজ কিন্তু আমি কোনো চোখের সামনে টামনে লাগাই না, শুধু ওই মুখটুকুই, ব্যাস এইটুকুই করি। তো তোমরা দেখলে আমার ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করা হয়ে গেছে এখানে। এবার আমি লাগাবো প্যাকটা সুন্দর করে। তোমাদের যেখানে যেখানে মনে হবে যে আমার এগুলো কালো হয়ে আছে, ব্ল্যাক হেডস পড়ে আছে, ঠিক আছে, ডার্ক সার্কেল পড়ে আছে, সেগুলোতে সুন্দর করে লাগাও। কি বেশি দিন নয়, এক সপ্তাহ ইউজ করো, একটা সপ্তাহ ইউজ করলে তোমরা বুঝতে পারবে সত্যি এই প্যাকটা কতটা ভালো কাজ দেয়। দেখো আমি কোনো প্রমোশনের ভিডিও করছি না, বাট আমি এটা ঘরোয়া একটা জিনিস, ঠিক আছে, আর আমি নিজে করে ভীষণভাবে ফল পেয়েছি। কারণ আমি সত্যি কথা বলতে আমি কিচ্ছু সেরকম মাখি না, কিছু লাগাই না, কোথাও গেলেও সেরকম কিছু করি না, বাট এই একটা প্যাক আমি লাগাই, তো এটা সত্যি ভীষণ ভালো কাজ দেয়। আর হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট কথা হলো, এই যে প্যাকটা কিন্তু আমি যখন তখন লাগাই না, একটা সময় আছে নির্দিষ্ট, সেটা হলো রাত। রাতে না যে কোনো প্যাক, আমার মনে হয়, আমাকে একটা পার্লার থেকে বলেছিল, কোনো প্যাক বলো কোনো ফেসিয়াল বলো সবসময় রাতে করবে সব থেকে বেস্ট। কারণ মুখে রাতটা কী হয়, আমরা যখন সব কিছু শেষে রাতে যখন এই প্যাক ট্যাক লাগিয়ে পরিষ্কার ক্লিন হলাম আর ঘুমিয়ে পড়লাম বিছানায়। দেখো বিছানায় একবার তুমি উঠে পড়লে কত ধুলোবালি তোমার লাগবে, তাই না? তো দিনের বেলা করলে কি রোদ, একটা তাপমাত্রা রয়েই যায়, আর ধুলোবালির প্রশ্ন থাকে, বাট রাতে করলে সব থেকে বেস্ট। একদম করে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেলে এবার ঘুমিয়ে পড়লে। আর হ্যাঁ, সাথে কিন্তু অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করবে। দেখো এখানে মুখটা শুধু নিশ্চয়ই পার্থক্যটা একটু হলেও বুঝতে পারছো। ব্যাস এই হলো আজকে আমার গরমের ত্বকের একদম ঠান্ডা। অবশ্যই নিজেকে ভালো লাগলে মন এমনি ভালো থাকে, আর নিজেকে যখন দেখতে ভালো লাগে না একদম ভালো লাগে না, তাই না?
হাজার ব্যস্ততার মধ্যেও নিজেকে এভাবেই ঠিক রাখি যতটা সম্ভব হয় আমার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, দেরি না করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা আজকের মতন।